বিশেষ করে মমতাজ রে না দেখলে ভাল লাগে না তো, এই জন্য আসলাম।
হুম।
সবাই আপনারা যেখানে থাকেন সবাই দ্রুত চলে আসেন, এসে একটা করে লাইক করবেন আর কমেন্ট করবেন, তারপরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। সবাই কপাল মনে হয় পুড়ে গেছে বুঝছেন, পরশু দিন অভিশাপ দিছে, এই জন্য আমার আজকে হাত এইরকম হয়েছে। আপনিও দিছেন, আপনার ভাবিও দিছে, মেলা যে জ্বালায়,
আমি কেন দিব? আমাকে কি মারছে নাকি?
খালি লাইভে আসতে কই, মেলা জ্বালাই, ভালোবাসার কথা কই, তারপরে যে গ্রুপ থেকে মনে করেন সবাই কয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই দ্রুত চলে আসেন লাইভে, এসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। তার পাশাপাশি চ্যানেলটা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। অনেক অসুস্থতার মাঝেও আপনাদের না দেখতে পেয়ে থাকতে পারলাম না। সবাই দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে অবশ্যই একটা করে লাইক করে দিবেন।
আমি তো আপনার থেকে অসুস্থ, আমি দেখতে পাচ্ছি না, আমি বিছানা থেকে উঠতেই পারতেছি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দুইজনে অসুস্থ, ভাইয়ারা আমার, বোনেরা তোমার। যাই হোক সবাই একটু <laughs> আল্লাহ, যাই হোক সবাই অনেক অসুস্থ থাকার পরেও আপনাদের মাঝে চলে আসছি। শুধু আপনারা একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আর কি করবে বলেন, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, খাওয়া দাওয়া করছেন কিনা, তারপরে এখন কি করতেছেন, তারপরে আমাদের কিছু জিগাইবেন যে আমরা কেমন আছি, ভালো আছি কিনা, আমরা দুইজন কে হই, এগুলো জিগাইবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কেউ ভুল
ভাইয়াকে জিগাইবেন যে হাত হাত কেমনে ভাঙলো,
আচ্ছা,
ভাবি কি মায়ের দিল নাকি?
কেউ ভুলভাল ই করবেন না, বুঝছেন, মানে মানে নেগেটিভ কোনো কমেন্ট করবেন না, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ঘুম আসতেছে না বুঝছেন, এই জন্য আসলাম আপনাদের মাঝে ফিরে। কেউ কমেন্ট করতেছে না, শুধু তামিম ভাই কয়েকটা কমেন্ট করে চলে গেছে। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে অবশ্যই লাইক করে দিবেন একটা করে, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আমাদের প্রধান অতিথি মমতাজ বেগম, তাই তো? ওনাকে কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারেন, আমাকে কিছু জিজ্ঞাসা করার থাকলে করতে পারেন। তবে সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোনো ধরনের নেগেটিভ কমেন্ট কেউ করবেন না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করেন।
আপনার কি জ্বর কমতাছে নাকি?
হ্যাঁ, ঘাইমে যাইতেছি কেন জানি।
জ্বর কমতাছে।
আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে মানে আমার হাতটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, তারপরে শারীরিক অসুস্থতা দ্রুত ঠিক হয়ে যায়। সবাই একটু আল্লাহর কাছে খাস দিলে দোয়া করবেন, বুঝছেন? মনের থেকে দোয়া করবেন। আর তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর তার পাশাপাশি যদি একটা করে লাইক দেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, তাহলে কি জানি আমাদের জন্য ভালো হবে। আপনারা কয়জন আছেন এখানে? অনেক লোকজন দেখতেছেন, কিন্তু কেউ একটা লাইক করতেছেন না, আর কেউ একটা কমেন্টও করতেছেন না। আমার কি এখানে কি নেটের সমস্যা?
না।
মমতাজ বেগম,
না না,
আপনি কিছু বলেন, মনে হয় আপনার কথাই সবাই শুনতে চায়, অডিয়েন্স। খাওয়া দাওয়া করছে কিনা, তারপরে
সেটা তো বলা লাগবে।
কেউ কোনো কিছুই বলে না।